এক লিটার তেলে আপনি এক বিঘা জমি চাষ করতে পারবেন। 80 সিসি মিনি টিলার, এটা হলো সবজি বাগানের জন্য। যাদের বাগের বাড়ি আঙ্গিনা বা গার্ডেন টিলার দরকার তাদের জন্য এই মেশিনটা। এটা অনেক হেভি, এগুলি 2-3 বছরে কিছু হলে আমরা ফেরত দিয়ে দিব। টিলারের মধ্যে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস সেটা হলো কেলের ফাল। 170 মডেল মানে 7 ঘোড়া। এটা জাস্ট টানি স্টার্টার বিক্রি করতেছে। আমরা বিশেষভাবে এই মেশিনটা নিয়ে এসেছি সেলফের মাধ্যমে। স্বল্প টাকার মধ্যে বড় ট্রাক্টরের ফিল নিতে চান তাদের জন্য এই মেশিন। ফাল থাকবে হলো 18টা। এই মেশিনটার কোনো বিকল্প নাই। এই মেশিন দিয়ে আপনি 8 ইঞ্চি চাষ করতে পারেন ডিপ। এই মেশিন দিয়ে চাইলে পানি তুলতে পারবেন, চাইলে ধান কাটতে পারবেন, চাইলে আপনি ট্রান্সপোর্টেশনের জন্য ট্রলি ব্যবহার করতে পারবেন। বড় বড় ট্রাক্টরে আপনার দেয়া হলো আপনার 24টা ফলা, আমরা এই মেশিনের সাথে দিচ্ছি 32টা ফলা। বাটপাড়ি হাতে থেকে রক্ষা পেতে একটু দেখে নেবেন। ডিজেল ইঞ্জিন 10 গোড়া, এর উপরে আর কোনো ইঞ্জিন হয় না। একটু দেখে নেন ভাইয়া, 186 মডেল, এক টান দিলে এটা ইয়ে করে টান দিলে স্টার্ট হয়ে যাবে। এই ফালগুলো অনেক হেভি। সারা বাংলাদেশে এইটা ডেলিভারি চার্জ ফ্রি।
আসসালামু আলাইকুম শামীম ভাই।
জি, কেমন আছেন ভাই?
এই তো ভাই, ভাই প্রচুর শীত বাইরে, প্রচুর প্রচুর শীত, আর সেই তো উপলক্ষে কি অফার থাকতেছে ভাই আজকে?
জি ভাই, শীতের অফার নিয়ে এসেছি এবার ভাই। শীতের জন্য অফার দিচ্ছি ইনশাআল্লাহ মিনি টিলারের আমাদের সবচেয়ে ধামাকা অফার।
আচ্ছা,
এই শীতে রিজনেবল প্রাইসের মধ্যে আমরা মিনি টিলার দিচ্ছি। 1 লিটার তেলে আপনি এক বিঘা জমি চাষ করতে পারবেন।
1 লিটার তেলে 1 বিঘা জমি, আর প্রতিটা টিলারে থাকছে, আর যেহেতু প্রচুর প্রচুর শীত পড়তেছে, এমন অফার, অফারে গরম হয়ে যাবেন, অফারে আপনি গরম হয়ে যাবেন।
1 লিটার। জি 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 অবশ্যই অফারে করা হয়ে যাবেন অবশ্যই। জি জি
আমরা এক এক করে কালেকশনগুলো দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক, desi business live চ্যানেলের আরও একটি প্রতিবেদনে আপনাদের স্বাগত।
জি
আজকে কিন্তু অসংখ্য অসংখ্য মিনি টিলারের মডেলগুলো আমরা দেখাবো, কিভাবে আপনারা এগুলো সংগ্রহ করবেন এবং কিভাবে অফার প্রাইজে সংগ্রহ করবেন। আজকের ভিডিওতে A to Z থাকবে।
জি।
এক এক করে আমরা কালেকশনগুলো দেখি এবং এর প্রাইস এবং ডিটেল সম্পর্কে আমরা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, কারণ আজকে হচ্ছে শীতের একদম গরম অফার। আর আরও একটা কথা বলে রাখি, যেহেতু জানুয়ারির প্রথম দিকেই, তো এখন যে প্রোডাক্টগুলো দেখবেন প্রতিটাই হচ্ছে একদম বিশেষ অফার থাকবে। আর হচ্ছে এখন ব্যবহার করতে পারবেন, এখন প্রয়োজনীয় যে টিলারগুলো অথবা যে মেশিনারিজগুলো, সেগুলোই মূলত এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো। ভাই আমরা শুরুতে কোনটা দেখবো ভাই?
প্রথমে দেখাতে চাচ্ছি হলো যে 80 সিসি মিনি টিলার, এটা হলো সবজি বাগানের জন্য।
সবজির জন্য
এই সবজি সিজনে আপনি আলু, ভুট্টা, ধান, আপনি তামাক ক্ষেত, যে কোনো সবজি চাষ করতে চাচ্ছেন, ছোট জায়গার মধ্যে চাষ করতে চাচ্ছেন, যাদের বাগের বাড়ি আঙ্গিনা বা গার্ডেন টিলার দরকার তাদের জন্য এই মেশিনটা। একটু একটু দেখেন, এটা হলো 16 ফালের।
16 ফালের।
16 ফাল, এখান থেকে এখান পর্যন্ত চাষ হবে 18 ইঞ্চির মধ্যে।
আচ্ছা,
ছোট একটা ড্রেনের মধ্যে, আপনি ছোট একটা ড্রেনের মধ্যে 18 ইঞ্চির মধ্যে চাষ করতে চাচ্ছেন, তাদের জন্য এই মেশিনটা আদর্শপূর্ণ একটা মেশিন। এই মেশিন হলো মাল্টিপারপাসের কাজের জন্য, সবজি ক্ষেতের জন্য আপনি চাইলে এটা চাষও করতে পারতেছেন। এর পাশাপাশি আপনি এটা দিয়ে নিড়ানি চাষ দিতে পারেন। এই দেখেন, একটু ভালোভাবে ইয়া করেন, এটা অনেক হেভি এই চাকাগুলি বা এগুলি 2-3 বছরে কিছু হলে আমরা ফেরত দিয়ে দিব, একবারে রিটার্ন করে দিব।
হেভি একটা। আচ্ছা, ওকে,
এই মেশিনগুলির সাথে এই নিড়ানির সেট আপটা থাকবে। যারা একটু ভুট্টা বা আলু চাষের জন্য মাটিটা পুরো একবার পাতলা করতে চাচ্ছেন, একবার ঝুরঝুরা, তাদের জন্য এই সেট আপটা তাদের থাকছে।
আচ্ছা, আলু চাষের জন্য সেট থাকবে।
জি জি। এর পাশাপাশি ভাই ভাই একটা মেশিন নিলেন, যদি বেডের ফাল না দেয় তাহলে হবে না। এটা হলো ভাই টিলারের মধ্যে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস, এটা হলো কেলের ফাল।
কেলেফাল।
এটা দিয়ে আপনি কেল করবেন, বেড তৈরি করবেন, আলু খেতে, ভুট্টা খেতে এবং পাশাপাশি তামাকের খেতে যারা বেড তৈরি করতে চাচ্ছেন তারা এই মেশিনটার এই পিছনে, জাস্ট এই পিছনে লাগাই দিবেন, আপনি একটা মেশিনে আপনি চাইলে বেডও করতে পারতেছেন।
আচ্ছা, তো সব থেকে বড় কথা হচ্ছে আপনি 1 লিটার তেলে 1 বিঘা জমি চাষ করতে পারবেন।
এই মেশিন ভাই 1 লিটার তেলে 33% মানে 1 বিঘা, 135 টাকায় পেট্রোল পুরে আপনি 1 বিঘা জমি চাষ করায় নিলেন। আপনার কোনো লেবার কস্টিংও লাগতেছে না, আপনার কোনো বড় টিলার খরচ পড়তেছে না, আপনি নিজেই আপনার জমিটা চাষ করতে পারলেন।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস থাকবে কত ভাই?
ভাই এটা প্রাইস ভাই শীতের ধামাকা অফার, আগেও যা রেট ছিল এখনো থাকতেছে। সবাই বলতেছে ভাই ডলার রেট বাড়তি, হ্যান ত্যান মালের দাম বাড়তি, আমাদের আগের রেট এখনো 40,000 টাকা মাত্র, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
জি
40,000 টাকায় এই সুন্দর মেশিনটি কিন্তু আপনারা পেয়ে যাবেন, সাথে অনেকগুলো গিফট আইটেম থাকবে। এরপরে ভাই আমরা কোন আইটেমটা দেখব?
ভাই এরপরে দেখাতে চাচ্ছি গার্ডেন টিলারের মধ্যে।
গার্ডেন টিলারের মধ্যে।
গার্ডেন টিলারের মধ্যে যারা ভাই 80 সিসি দিয়ে মন ভরবো না, একটু বেশি দরকার, একটু হেভি মেশিন দরকার, এটা হলো তাদের জন্য।
আচ্ছা, বেশি দরকার,
এটা হলো 170 মডেল, মানে 7 ঘোড়া, 7 HP 7 horse petrol engine.
7 ঘোড়া,
ভাই আপনার দর্শকদের জন্য একটু দেখাই দিতে, সবাই এটা জাস্ট টানে স্টার্টার বিক্রি করতেছে। আমরা বিশেষভাবে এই মেশিনটা নিয়ে এসেছি সেলফের মাধ্যমে, আপনি চাইলে সেলফ দিয়ে স্টার্ট করে দিতে পারবেন, সেলফ দিয়ে স্টার্ট করে দিতে পারবেন।
সেলফে স্টার্ট হবে। আচ্ছা
এইটা হলো আপনার মেশিনের ক্লাচ, এখানে চাপ দিলে মেশিনটা ঘুরতে শুরু করবে, রোটারটা ব্লেড ঘুরতে শুরু করবে।
আচ্ছা,
এক কথায় আপনি যদি স্বল্প টাকার মধ্যে বড় ট্রাক্টরের ফিল নিতে চান তাদের জন্য এই মেশিনটা,
মানে স্বল্প টাকায় অল্প খরচে আমি বড় ট্রাক্টরে ফিল নিব, নিজেই নিজের জমি চাষ করতে পারবো, নিজেই সবকিছু করতে পারবো, অন্যের কাছে আর যাওয়া লাগবে না।
বড় ট্রাক্টর কাজ করতে পারবে। জি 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 ভাই একটু দেখান, এই যে এখানে এটার যে ফালগুলি আছে, ফালগুলি একটু দেখান।
আচ্ছা,
ফাল থাকবে হলো 18টা, মানুষ 12টা দিয়ে বিক্রি করে, আমাদের কাছে এটা ফাল থাকবে 18টা।
18টা ফাল থাকবে।
18টা তামাকের ভুঁই চাষ করার জন্য এই মেশিনটা দরকার হয় সবার, তামাকের ভুঁই চাষ করার জন্য।
আচ্ছা,
এবং তামাকের ভুঁইয়ের মধ্যে যারা বেড করতে চান তাদের জন্য এই বেডের ফালটা থাকবে। এই 18 ফাল বেডের ফাল দিয়ে দাম পড়বে মাত্র 65,000 টাকা, তাও সেলফ সিস্টেম।
সেলফ সিস্টেম, মাত্র 65,000 টাকায় আপনার এই সুন্দর মেশিনটি আপনি নিতে পারবেন।
সেলফ সিস্টেমে 65,000 টাকা মাত্র। জি জি ইনশাল্লাহ নিতে পারবেন,
এরপর আর আপনার জমি চাষের জন্য, তামাক চাষ হোক বা ভুট্টা চাষ হোক, যে কোনো চাষের জন্য জমি চাষ করতে হলে নিজেই নিজের জমি চাষ করতে পারবেন, অন্য কারো কাছে যাওয়ার প্রয়োজন হবে না।
প্রয়োজন হবে না। জি ভাই এরপরে দেখাতে চাচ্ছি অলরাউন্ডার।
ওকে, এরপরে আমরা কোন মেশিনটা দেখবো ভাই? অলরাউন্ডার।
ভাই সবসময় বরাবরের মতোই বলে আসতেছি, এই মেশিনটার কোনো বিকল্প নাই। যারা একটা জমি আছে আপনার শুকনো, কাদা, শক্ত, হেভি, যে কোনো জমিতে আপনি চাষ দিতে চাচ্ছেন, আপনি বড় ট্রাক্টরে আপনি ডেট পাচ্ছেন না, সে আপনাকে চাষ করে দিতেছে না, বা আপনি মন মতো গভীরভাবে চাষ হচ্ছে না, এই মেশিন দিয়ে আপনি 8 ইঞ্চি চাষ করতে পারেন ডিপ, 8 ইঞ্চি, 8 ইঞ্চি ডিপ চাষ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম এইটাতে আপনার 8 ইঞ্চি ডিপ করতে পারবো।
এই মেশিন দিয়ে চাইলে পানি তুলতে পারবেন, চাইলে ধান কাটতে পারবেন, চাইলে আপনি ট্রান্সপোর্টেশনের জন্য ট্রলি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এক মেশিনে এত কাজ,
এই এক মেশিনেই, এক মেশিনে জাদুর মেশিন ভাই, এটা জাদুর মেশিন।
এটা একদম জাদুর মেশিন। আপনি চাইলে পানি তুলতে পারবেন, এই পাশে অপশন রাখা আছে,
এই যে পানি তোলার পাম্প এখানে লাগাতে পারবেন, জাদুর মেশিন
পানি তুলতে পারবেন। দেখা গেছে মালামাল টানার জন্য আপনি গাড়ি বানাইতে পারবেন,
ভাই, গাড়ি বানাতে পারবেন। এই যে এখানে গিয়ার সিস্টেম আছে, গিয়ার সিস্টেম আছে ভাই।
গিয়ার সিস্টেম আছে।
ফার্স্ট গিয়ারে পোষাইতেছে না, সেকেন্ড গিয়ারে ফালাই দিলেন।
আচ্ছা
আপনি মেশিন পিছনে আনতে হবে, এখানে ব্যাক গিয়ারটা আছে, ব্যাক গিয়ার করলে মেশিন আপনি আপনি পিছনে চলে আসবে।
আচ্ছা, শুধুমাত্র একটা মেশিন নেবেন, আপনার যত কাজ আছে কৃষিতে যত কাজ আছে A to Z একটা মেশিনেই আপনি সমাধান পাবেন।
যত ধরনের কাজ একটা মেশিনে চলে হবে।
একটা মেশিন হলে আপনার আর কিছু প্রয়োজনই হবে না।
জি জি। এর পাশাপাশি দেখেন এই মেশিনের সাথে আমরা দিচ্ছিল 32টা ফলা।
32টা ফলা।
বড় বড় ট্রাক্টরে আপনার দেয়া হলো আপনার 24টা ফলা, আমরা এই মেশিনের সাথে দিচ্ছি 32টা ফলা, 8 ইঞ্চি ডিপে।
আচ্ছা, এটা কয় হর্সের ভাই?
হ্যাঁ জি ভাই, এটা হবে হলো আপনি 7 হর্স, মানে 7 হর্স।
এটা কয় হর্সের? 7 হর্স, 7 ঘোড়া।
একটু দেখেন কিভাবে বুঝবেন, বাটপাড়ি হাতে থেকে রক্ষা পেতে একটু দেখে নেবেন। 170 মডেল খোদাই করে লেখা থাকবে,
আচ্ছা, 170 মডেল, খোদাই খোদাই করে এভাবে লেখা থাকবে।
খোদাই করে লেখা থাকে। একটু দেখেন এখানে কোম্পানিতে দেওয়া হলো 7.5 HP, কিন্তু অরিজিনালি কখনো 7.5 হয় না, এটা অরিজিনালি 7 HP থাকে।
আচ্ছা,
আমরা ভাই 7 ঘরে করে বিক্রি করি, 7 ঘরে মানে মেশিন আপনি যা আছে ইন্টারনাল আমরা তাই বলে বিক্রি করব।
7 ঘোড়া বলে বিক্রি করেন,
আমাদের এখানে কোনো বাড়াচাড়া বলা চলছে না, না লুকোচুরি সিস্টেম না
লুকোচুরি পাবে না। ভাই অনেকেই বলে যে একদম কম দামে সস্তায় মেশিন দিতেছে ভাই।
ভাই। হ্যাঁ হয়তো আপনি দিবেন ভাই মেশিনের দাম কত, 50,000 টাকা মেশিন, আপনি বলে 30,000 টাকা। তারপর কি করবেন, আপনি খুশি হয়ে অ্যাডভান্স করে দিলেন, 5,000 টাকা অ্যাডভান্স করলেন, পরে আপনার ফোনটা ব্লক করে ফেলে ইয়ে করলো, আপনার টাকাও গেল, সময় গেল, মেশিনের মন মানসিকতা ইয়া হবে না কেনার জন্য।
আচ্ছা, তো ভাই এই প্রতারণা থেকে রক্ষা পেতে কি করা উচিত ভাই?
ভাই প্রতারণাতে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই মুনতাহা পাওয়ারে একটা কল দিবেন, ভিডিও কল, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, আমার শোরুম দেখবেন। এরপরে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমি কুরিয়ারে মাল পাঠিয়ে দিব। সেখানেও আগে গিয়ে মালটা খুলবেন, দেখবেন যেটা দেখাইছি ওটা দিয়েছি কিনা, তারপর টাকা দিয়ে আপনি মালটা বুঝে নেবেন।
আচ্ছা, সব থেকে বেটার হয় আপনি অর্ডার করার আগে অবশ্যই অবশ্যই ফোন দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, ভাইয়ের অফিসটা দেখবেন, দেখার পরে আপনি অর্ডার করবেন।
জি
তাহলে দেখা গেছে কি আপনার ওই প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। অনেকেই আছে যে কমেন্ট বক্সে এসে বলে যে ভাই এই মেশিনের এত দাম না, এর থেকে কম বা একদম সস্তায় দিচ্ছি।
সম্ভাবনা থাকবে,
তাদের কমেন্টের প্রতারিত না হয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে শুধুমাত্র স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন এই ঠিকানায়।
যোগাযোগ করবেন অবশ্যই। জি
ভাই ঠিকানাটা একটু বলে দেন।
জি ভাই, আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর UCB ব্যাংকের পাশেই, নূর ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান মুনতাহা পাওয়ার। আমাদের হোল্ডিং নাম্বার হলো 128। মার্কেটে অনেক ধরনের দালাল থাকে ভাই, এই দোকান আছে সেই দোকান আছে। আপনি অবশ্যই যে দোকানে যাবেন আমাকে অবশ্যই ফোন দিয়ে আসবেন, আমার লোক পাঠিয়ে দিব, আপনাকে সরাসরি দোকান পর্যন্ত নিয়ে আসবে।
ওকে, তো এরপরে আমরা কোন মেশিনটা দেখবো ভাই?
বা এরপর দেখাতে চাচ্ছি ডিজেল ইঞ্জিন।
ডিজেল ইঞ্জিনের।
ডিজেল ইঞ্জিন 10 গোড়া, এর উপরে আর কোনো ইঞ্জিন হয় না।
আচ্ছা
10 গোড়ার মধ্যে আপনাকে একটু বলে রাখি ভাই, আমার দোকানে যতগুলি আপনি প্রোডাক্ট দেখতেছেন, আজকের থেকে দেখতেছেন বা আগামী 2 বছর পরও দেখবেন বা 5 বছর পর দেখবেন, আমাদের এখানে যে রেটটা আছে ওই রেটটাই থাকবে।
আচ্ছা,
আমাদের এখানে যে রেটটা এখন দিচ্ছি ইনশাল্লাহ আগামী 5 বছর পরে একই রেট থাকবে, আমাদের বাড়ার কোনো সিস্টেম নাই, একই রেটে সবসময় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
একই রেট থাকবে। আচ্ছা, একই রেটে আপনি সবসময় পেয়ে যাবেন। এটা হচ্ছে ভাই কি মেশিন ভাই?
ভাই এটা হলো মিনি ট্রিলার, এটা দিয়ে আপনি 5 টনের ট্রলি ক্যারি করতে পারবেন।
5 টন টেল আমি ক্যারি করতে পারবো।
জি জি জি, অবশ্যই অবশ্যই এটা দিয়ে পারবেন। এটা হলো আপনার দুইটা গিয়ার আছে সামনে, পিছনে আছে হলো একটা গিয়ার,
আচ্ছা, দুইটা সামনে একটা পিছনে।
একটা পিছনে। এটা হলো 10 গোড়া।
আচ্ছা,
কিভাবে বুঝবেন? এই যে 186 মডেল, এটা দেখে নেন ভাইয়া, 186 মডেল।
186 মডেল।
আপনি অনলাইনে সার্চ করবেন যে 186 মডেলে কত হয়, এটাকে 12 ঘোড়া বলে মানুষ বিক্রি করে, কিন্তু আমাদের কাছে ওরকম কোনো সিস্টেম নেই।
আচ্ছা, যেটা যে মেশিন সেই ঠিক সেইটাই বলা হবে।
যা মেশিনে আছে ইনশাল্লাহ তাই দিব, এর বাড়তি আমাদের কোনো একটা পাইও রাখার কোনো সুযোগ নাই।
আচ্ছা,
এটা জাস্ট এক টান দিলে এটা ইয়া করে টান দিলে স্টার্ট হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে।
একটা নেই স্টার্ট।
জি, এক টানে স্টার্ট হয়ে যাবে, জাদুর মেশিন।
ওকে,
এই মেশিনে আপনি পাচ্ছেন হলো এইরকম, একটু দেখেন, এরকম 40টা ফাল।
এরকম 40টা ফাল,
ভাই এই ফালগুলো অনেক হেভি হেভি।
হেভি একটা ফাল।
আপনি 8 ইঞ্চি যদি চাষ না হয় আপনার মেশিন ফেরত দিয়ে দিব আমি।
আচ্ছা, একদম হেভি ফালের মধ্যে পাবেন।
অনেক হেভি ফাল, অনেক হেভি ফাল এই মেশিনগুলি। এবং এর পাশাপাশি এই মেশিনের সাথে এই যে টায়ারের চাকা পাচ্ছেন, এগুলো টিউবলেস, টিউবলেস, টিউবলেস।
এগুলো টিপলেস, মানে আপনার কোনো সমস্যা হওয়ার চান্সই নাই।
ভাই এগুলি তো আপনি জমিতে যখন নিয়ে যাবেন, জমির মাটিগুলো অনেক শক্ত হয়, এবড়ো খেবড়ো হয়, ওই মাটিতে যাতে চলতে পারে এই কারণে আমরা ওইভাবেই মেশিন এবং এর টায়ারগুলো নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস থাকবে কত ভাই?
ভাই এইটা প্রাইস পড়বে হলো আপনার 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা,
85,000 টাকা সারা বাংলাদেশে এইটা ডেলিভারি চার্জ ফ্রি।
একদম কুরিয়ার চার্জ ফ্রি।
120 কেজি ওজন পুরো একটা কার্টুনের হয়। এটা হলো কাঠের পেটিতে মাল যাবে, কাঠের কার্টুনে বক্সে।
আচ্ছা
120 কেজি ওজন, যদি এই মালটা নেন তাহলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব,
আচ্ছা, কুরিয়ার চার্জ একদম ফ্রি থাকবে, ফ্রিতে আপনি নিতে পারবেন।
একদম ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ।
এছাড়াও তো অসংখ্য
এটা হলো আপনার শীতকালে গরম অফার ইনশাল্লাহ।
শীতকালের গরম অফার,
শীতকালে গরম অফার, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
সারা বাংলাদেশে মেশিনের ডেলিভারি চার্জটা free.
delivery charge free. জি
এছাড়াও অসংখ্য অসংখ্য মেশিনের কালেকশন রয়েছে। এই পাশে রয়েছে আপনার ধান কাটা মেশিন, এই পাশে রয়েছে আপনার মশার মেশিন, এর পাশে রয়েছে আপনার এগুলো কি মেশিন ভাই?
ভাই এগুলো হলো ঘাস কাটার মেশিন।
ঘাস কাটা মেশিন।
জি, এর পাশাপাশি আমাদের কাছে যখন বর্ষার সময় স্পিড বোটের ইঞ্জিন দরকার হয়, তাদের জন্য এই মেশিনগুলো আমরা নিয়ে এসেছি।
ঘাস কাটা অসংখ্য অসংখ্য মেশিন পেয়ে যাবেন।
এগুলো স্পিড বোট, 4 জন 6 জন 8 জন নিয়ে যারা ক্যারি করতে চায় একটা বোটের মধ্যে, তাদের জন্য এই মেশিনগুলি।
স্পিড বোটের মেশিন পেয়ে যাবেন। এই ধরনের স্পিড বোটের মেশিন আপনারা পেয়ে যাবেন।
ভাই এই মেশিনের দাম শুনবেন না একটু?
কত টাকা ভাই?
ভাই এই মেশিনের দাম শুধুমাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা আপনি 8 জন ক্যারি করতে পারতেছেন।
মানে অবাক অফার, মাত্র 23,000 টাকায়,
অবাক অবাক। আর একটু অবাক করে দেই, আর যাদের একটু কম দরকার হয় 4 থেকে 6 জন টানবেন, তাদের জন্য এইটা শুধুমাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
20,000 টাকা স্পিড বোট ইঞ্জিন।
20,000 টাকায় আপনি স্পিড বোর্ডের ইঞ্জিন পাচ্ছেন।
এই যে আপনি এখানে পিক আপ দিবেন, স্পিড বাড়বে, এখানে পিক আপ কমাই দিয়ে স্পিড কমে যাবে।
আচ্ছা, মাত্র 20,000 টাকায় পাচ্ছেন স্পিড বোর্ডের ইঞ্জিন।
স্পিড বোট ইঞ্জিন। জি ভাই,
তো ভাই আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।